হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ভোরবেলা উঠে ঘরে ফোঁটা দিচ্ছিলাম। তো ঘরে ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পরে চলো কোথায় গিয়েছিলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর সপ্তমী নবপত্রিকার প্রবেশ মণ্ডপে, তাই গিয়েছিলাম নবপত্রিকার স্নান করাতে। তো আমি শাঁখ বাজাচ্ছিলাম আর আমাদের ছকুদাস ঢাক বাজাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই পুরো ভিডিওটা। আমরা ঘাটে পৌঁছে গেছি। এটা আমাদের প্রতিষ্ঠা করা পুকুর। তো প্রতিষ্ঠা করা পুকুরে নবপত্রিকার স্নান হচ্ছে, দেখো।
দাও না।
দেখো বন্ধুরা, নবপত্রিকার স্নান করানোর জন্য সব কিছু জোগাড় করা হচ্ছে, প্রদীপ জ্বালানো হচ্ছে, ধূপবাতি সব জ্বালানো হচ্ছে। আহ ওখানে স্নান করানোর জন্য আমাদের ঠাকুর মশাই আহ নবপত্রিকাকে নিয়ে জলে নেমে পড়েছে। দেখো স্নান করানো শুরু করে দিয়েছে। দেখো স্নান করানো হয়েও গেছে। আর স্নান করে তুলে ওই যে কলা গাছ থেকে যে জল পড়ছিল ওগুলো মাথায় দিচ্ছিল, ওই যেটা ডাকছিল আয়, তখন জলটা নিতে গিয়েছিলাম বলে ক্যামেরাটা একটু ঘুরে গিয়ে পায়ের ছবিগুলো উঠে পড়েছে, বুঝতে পারিনি। তো যাই হোক, মাথায় জল নিয়ে আবার ভিডিও করছিলাম। এবারে নবপত্রিকার পূজা হবে। নবপত্রিকার পূজা শুরু হয়ে গেছে। দেখো নবপত্রিকার পূজা হচ্ছে স্নান করে তুলে ওটাকে এবার মণ্ডপে রিটার্ন নিয়ে যাওয়া হবে। রিটার্ন নিয়ে যাওয়ার পর আবার একবার পুজো করে তারপরে গণেশ দাদার পাশে নবপত্রিকা প্রতিষ্ঠা করা হবে নতুন শাড়ি পরিয়ে। তো চলো তোমাদের মণ্ডপের ভিতরেরটা দেখিয়ে দিই। দেখো মণ্ডপের ভিতরে প্রতিষ্ঠা হচ্ছিল। ঢাক ঢাকিটা ঢাকি আমাদের বুকুদা, তাকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। দেখো মা দুর্গা তাদের ছেলে মেয়েদের নিয়ে আছেন। নবপত্রিকার পূজা হয়ে যাওয়ার পরে শাড়ি পরানো হচ্ছিল। শাড়ি পরিয়ে গণেশ দাদার পাশে নবপত্রিকাকে প্রতিষ্ঠা করা হয়ে হচ্ছে।